এত ভালোবাসা, আমি কিভাবে বাঁচবো? Like, my whole life is a lie. I don't want to live actually.
অভিনেত্রী চমক তার স্বামীর 3 নম্বর স্ত্রী। এবার অভিনেত্রী চমকের স্বামীর আগের দুইটি বিয়ের চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। অভিনেত্রী রুকাইয়া জাহান চমক 2024 সালের 21শে জুন হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়ে ছবি প্রকাশ করেন তার বিয়ের। এই অভিনেত্রী মাত্র 9 টাকার কাবিন ও 900 টাকার শাড়িতে বিয়ে করে আলোচনার জন্ম দেন। এত কিছুর মাঝে এবার এই অভিনেত্রীর স্বামীর নাসিরের আগের দুই বিয়ে নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। নাসিরের প্রথম বিয়ে হয় 2008 সালের 10ই জুন। বিয়ের মাসখানেক পর স্টুডেন্ট ভিসায় স্ত্রী সামান্তা ইসলামকে নিয়ে লন্ডনে পড়ালেখা করতে যান তিনি। জানা গেছে, অর্থের যোগান না থাকায় শেষ পর্যন্ত পড়াশোনার পাট না চুকিয়েই দেশে ফিরেন তারা। 2011 সালের নভেম্বরের তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু দাম্পত্য কলহে 2016 সালের জুন মাসে সামান্তার সাথে ডিভোর্স হয় নাসিরের। প্রথম সংসারে থাকাকালীন সময়ে নাসিরের জীবনে আসেন এক মডেল। ওই মডেল এখন চলচ্চিত্রে নাম লিখিয়েছেন। সেই মডেল কামনায়িকার ডেড বডি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে, তবে সাড়া ফেলতে পারেনি। সেই প্রেম অবশ্য বেশি দিন টিকেনি। নাসিরের অর্থনৈতিক অবস্থা ভালো না জানার পরেই কেটে পড়েন সেই মডেল। এর মধ্যে লামিয়া ফারিনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। লামিয়া সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, অর্থবিত্ত কোনো কিছুতেই কমতি ছিল না। নাসিরের প্রেমের ফাঁদে পড়েন তিনি। প্রেমের সম্পর্ক থেকে 2018 সালের 18 জুলাই বিয়ে করেন তারা। এরপর 2020 সালের ডিসেম্বরে এই ঘর আলো করে আসে আরেক কন্যা সন্তান। সূত্রটি বলছে, সংসার চলাকালীন সময়ে নাসিরের সঙ্গে অভিনেত্রী চমকের পরিচয় হয়, যা নিয়ে তাদের সংসারে শুরু হয় টানাপোড়েন। দুজনেই সিদ্ধান্তে আসেন বিচ্ছেদের। এরপর 2023 সালের অক্টোবরে তাদের বিচ্ছেদ হয়। তার এক বছর না পেরোতেই নাসিরের তৃতীয় স্ত্রী হন ছোট পর্দার অভিনেত্রী চমক। এদিকে বাগদানের পর এই অভিনেত্রী হবু বরকে নিয়ে পাড়ি দিয়েছেন শ্রীলঙ্কায়। শুধু তাই নয়, এবার ঈদও তারা উদযাপন করেছেন সেখানে। সো ভিউয়ার্স, চমকের এই বিষয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।